গুড মর্নিং বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আজকে হচ্ছে শুক্রবার, এই দেখো সকাল সকাল বাগান থেকেই শুরু করলাম ভিডিওটা। তো এখন হচ্ছে গাছে জল দেওয়া হবে। আর এই যে দেখো, এই কি বলতো, এই যে নয়নতারা গাছগুলো যে আছে না, ওগুলা গাছ তো কতগুলো চারা উঠলো দেখলাম ছোটো ছোটো ওই পাশটাতে পিছনের দিকে। এই যে কি বলতো, একটা গাছও দেখি নাই, সব নষ্ট হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে কুমড়া গাছটাকে দেখছো কি সুন্দর পাতাগুলা, আর একটা পদ্ম ফুল ফুটেছে আজকে গাছে। এই নিয়ে দুইটা ফুল ফুটলো, কিন্তু সবই কড়ি নষ্ট হয়ে যায়। তারপরে দেখো আমার গাছে জল টল দিয়ে আমি চলে আসছি, আসলাম যে রান্নাঘরে। এখন একটু গ্যাসটাতে জল ছিটা দিয়ে নিই। যতই রাতের বেলা মোছা থাক তাও কি বলতো অনেক সময় আরশোলা হাঁটাহাঁটি করে, তো আমাদের ঘরে না আরশোলা আছে, ওই জন্য হচ্ছে মানে গ্যাসটাকে একটু জল ছিটা দিয়ে স্ল্যাবটাকে মুছে নিলাম। এখন রান্না বসাবো। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। এখন সবজি কাটবার, রাতের বেলার একটুখানি ভাত ছিল, ঠিক আছে। তো এই যে এখন দেখো বাসন আছে কয়েকটা, সেগুলোও মাজবো। এই জন্য এক বালতি জল নিয়ে যাই। আর আমার এই বালতিটা না কি বলতো মানে ধরারটা ভেঙে গেছে, ওই জন্য এই যে বালতি পাইপটাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে তবে জল ভরি। এই যে এত পরিমাণে হেসকে উঠছে, বুঝতে পারছি না কেন, ভয়েস দিচ্ছে আর মনে কি গলার মধ্যে আটকে যাচ্ছে এরকম অবস্থা। তো আজকে রান্না হবে টমেটো দিয়ে ডাল, আর সাথে হবে আলু করলা দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো দেখো টমেটোগুলো এখন কেটে নিচ্ছি, আর একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর আজকে নাকি বলতো ঘুম থেকে উঠতেও তো একটু লেট হয়ে গেছে, ওই জন্য হচ্ছে ভাবলাম যে না ডালটা যদি এমনি জল দিয়ে বসাই তাহলে অনেকটা সময় লাগবে, একবারে ফোড়ন দিয়ে বসালে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এই যে টমেটো কাটা হয়ে গেল, এখন ডালটাকে বসিয়ে দিই। এখন এনে ভাত, এখন এনে ডাল। আর সবজি সেরকম ঘরে কিছু নেই, পটল আছে, তো পটলের তরকারি তো কালকেও খেয়েছি, আজকে আর খাবো না, ভাজাও ভালো লাগে না অত ঘন ঘন। তো এই যে দেখো করলা দেখি দুইটা আগের করলা ছিল, সেই করলা দুইটা দেখি কীরকম যেন মাঝখানটা একটু কেমন নরম নরম হয়ে গেছে। ফ্রিজে থাকলেই কি আর জানো না ধনে পাতার এত দাম, সেই ধনে পাতাগুলো আমার নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, এখন একটু একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে টমেটোগুলো দিয়ে দিব। তো শর্টকাট না, এইভাবে ডাল রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে। ওই দেখো ওই পাশে আমার ভাতও হয়ে গেছে, এখন ভাত নামাবো। আর ভাতটা নামিয়ে তারপরে হচ্ছে এদিকে করলাটা কাটবো।
তো এই যে দেখো ডালও দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এটার মধ্যে একটু হলুদ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। আর ধনে পাতা কি বলতো ছিল, দেখলাম যে আমি ভাবছি ডালে দিব একটুখানি, তো দেখি নষ্ট হয়ে গেছে ধনে পাতাগুলা। তো আর কি করবো, এইভাবেই আর কি কালো জিরা ফোড়ন দিয়ে এটাকে করলাম। এখন দেখো, তো এই যে দেখো এখন হচ্ছে আমি ভাতটাকে নামিয়ে নিলাম। ভাতটা গড় দিয়ে দেই, মানে মারটাকে ঝরিয়ে নিই। গড়ই তো অনেকে গড় বলে, অনেকে কি বলে আমি তো জানি না, আমরা তো গড় বলি, মানে মার ঝরিয়ে নিই। তো এই যে দেখো এখন হচ্ছে এই যে এটাকে কষানো হয়ে গেল। মুসুর ডালের না কি বলতো অনেক রকমভাবে খাওয়া যায়, তাই না? মুসুর ডাল তো ভালোই লাগে, আমাদের ঘরে তো মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, অন্য অন্য ডাল খুবই কম খাওয়া হয়। এই দেখো এখন করলা কাটতে চলে আসলাম, সাথে একটুখানি আলু কাটবো। পেঁয়াজ টিয়াজ ছোলা হয়ে গেছে, তো একটা করলা রেখে দিব, ওটাকে আরেকদিন হচ্ছে সর্ষে বাটা দিয়ে খাবো। এই মোটা মোটা করলা না সর্ষে বাটা দিয়ে করলে দারুণ লাগে খেতে। আর আমি তো কী বলতো যখনই করলা কাটি না কেন মানে বীজগুলো ফেলে দিই, তাহলে পরে খেতে ভালো লাগে। আর বীজগুলো যদি মানে দাঁতের মধ্যে পড়ে একদম ভালো লাগে না। অনেকে আছে যে পটলের বীজ খুব ভালোবাসে, কিন্তু আমার তাও পছন্দ না। দেখো বন্ধুরা, এই যে আলু করলার জন্য তরকারি, মানে তরকারি যে করবো এটার জন্য পেঁয়াজ কাটা হয়ে গেল, লঙ্কা, এদিকে এই যে করলা কাটা হয়ে গেছে, আলু, এদিকে ডালও। হ্যাঁ আসছি বাবা, এই যে দেখো ডালও হয়ে গেছে। হ্যাঁ শোনা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডালটা একটু হবে। তো চলো আমি এটা বসাই। রেয়াংশ কান্না করতেছে, ঘুম থেকে উঠছে না। ওই যে আমাদের রেয়াংশ বাবু, জুয়েল গেছে টিউশন। চলো এখন না বন্ধুরা, এই যে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে একটুখানি টুকটাক খরচ নিয়ে আসলো, ঠিক আছে? তেলের প্যাকেট, দই, দুধ, বিস্কিট, মুসুর ডাল। আর এদিকে হচ্ছে আমাদের ঘরে মুসুর ডালটা কি বলতো বেশি খাওয়া হয়, তো এই জন্য মুসুর ডালটাই বেশি লাগে। তো চলো এগুলো আমি এখন গুছগাছ করে নিই, তারপরে খাবো, ঠিক আছে? এই দেখো এরা দুইজনে বাবা ছেলে মিলে কাজ করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হচ্ছে হচ্ছে।
এই যে দুই বাবা, মানে বাবা ছেলে মিলে কাজ করছে এখন। এদিকে আমি রান্না বসিয়েছি, রান্না মোটামুটি হয়েও গেছে।
আবার করবো, দাঁড়াও দাঁড়াও।
এই দেখো কতগুলো চিনি ফেলে দিল বাবা, চিনিগুলো ফেললে কেন? এই ডালটা পড়বে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই না এই না, ধরো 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 ধরো।
ওরে বাপরে, রেয়াংশ একা একা ঢুকাবে। তা আমি বলছি না, তারপর তোমাদের দাদাভাই বললাম তো আমি এদিকে কাজ করি, রান্নাঘরে সবজি টবজি কাটি, তুমি এদিকে এটা করো।
হয়ে গেল। এবার কি ঢুকাবো?
এখন ডাল ঢুকাবে।
মসুর ডাল।
এটা মসুর ডাল, ও বাবা জানে, ও নিজেই ঢুকাবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঢুকাবো তো দুজন, আর দুইজনে।
ওটা মেরি বিস্কুটের গোটা।
এটা এই যে,
দেখো না, ও যদি কোনো কিছু দেখানোর হয় না, মানে দূরের জিনিসটা একটা চোখ বন্ধ করে সোজাভাবে দেখাবে।
আরে নিজে করবো তো, একটা পড়ে গেল, ওই যে চিনিগুলো পড়ে গেছে, দেখছো কতগুলো এখন উঠাইতে কত সময় লাগবে না?
চলো,
হ্যাঁ ধরো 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 ধরো, এইটা ছোট, ওইটা ছোট, ফট করে ভেঙে যাবে না।
এই যে আলু করলা ভাজা হচ্ছে এদিকে, এদিকে ডাল হয়ে গেছে।
এই দেখো, দেখতে থাকো, দেখতে থাকো, এই দেখো আমরা ডাল ঢোকাই।
ঢুকাও। বাহ কি সুন্দর তো।
দেখছো? এই দেখো, এই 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 যে পড়ে গেল না?
এই
যা।
যে বন্ধুরা চা নিয়ে চলে আসছি, আর রেয়াংশের দুধ। জুয়েল আসলো এই মাত্র প্রাইভেট থেকে, ও খাবে ভাত। চা খেয়ে দিয়ে সব কাজ করবো, এখনো কোনো কাজ হয়নি। ওই ঘরের বিছানা করে আছে, বাসন, গ্যাস, জামা কাপড়, ঘর মোছা, পূজা। জুয়েলের একটা বন্ধু, মানে আমাদের সাথে আগে জুয়েলের সাথে নাটক শিখতো, ওর থেকে এক ক্লাস উপরে পড়ে, ভালো রেজাল্ট করেছে, 4টা লেটার পেয়েছে, স্টার পেয়েছে। তাই ফোন করলো ওর মা আমাকে। অনেকদিন আগে একটা ভিডিওতে দেখেছিলে আমরা যখন টিউশন মাস্টার ঠিক করতে গেছিলাম। চলো কাজকর্ম সেরে নেই। তোমাদের দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল। কি বাবা? এই যে বন্ধুরা দেখো, সব কাজকর্ম সেরে একবার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। চলো এখন যাই, গরমে ভালো লাগছে না কিছু। তো বন্ধুরা দেখো, এই যে চলে আসলাম দুপুরের খাবার দাবার নিয়ে, ঠিক আছে। রেয়াংশ আমার আর জুয়েলের। আর এই যে দেখো আমার রেয়াংশ কাণ্ডকীর্তি দেখো, মানে আমি একদিকে গুছাবো, ও আরেকদিকে এলোমেলো করবে। এই হচ্ছে আমাদের ঘরের মানে ডিউটি। তো এই যে দেখো এখন রেয়াংশকে একটু ডাল দিয়ে ভাত খাবো। ডালের মধ্যে গোটা গোটা লঙ্কা দিয়েছি, যে যে খাবে সে গোটা গোটা লঙ্কা নিয়ে ডলে ডলে খাও। আর কি বলতো, আলাদা আলাদা ডাল বানাতে না, ওই যে রেয়াংশের জন্য অনেক সময় উঠিয়ে রাখি, তো আজকে আমি ভাবলাম যে থাক আলাদা আর উঠাবো না, একবারে এখান থেকেই নিয়ে নিবে। তো একসাথে নিয়ে খেলে পরে না কি বলতো, একটু খাওয়ার মানে খেতে চায়, নইলে না ওই যে ঘুরায় ঘুরায় খাওয়ানো খুব অশান্তি লাগে। তারপরে দেখো এই যে একটুখানি দই নিয়ে চলে আসলাম।
এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন নিয়ে চলে আসলাম দই, একদম ঠান্ডা ঠান্ডা না বেশ ভালো লাগে। এদিকে রেয়ান ঘুমিয়ে পড়েছে, ওকে মশারি টাঙিয়ে দিব, যা মশা। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যাঁ, ফ্রিজের থেকে দই বের করে খাওয়া, আইসক্রিম আর হচ্ছে কি বলে মিষ্টি, ঠান্ডা ঠান্ডা দারুণ। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা, চা খাওয়া হয়ে গেছে। আজকে আর চা খাওয়া শেয়ার করলাম না তোমাদের সাথে। চলে আসলাম একটু চাউমিন বানাতে, ঠিক আছে? এই যে এটা একটু পাস্তা আর চাউমিন একসাথে আছে, এটা শুধু পাস্তা, কিসের চাউমিন। ভাই খাইছে, ওকে দেই না, ওটা ভাইয়ের জন্য অল্প করে বানাইছি না, লঙ্কা ছাড়া, বাটার দিয়ে ভাজলাম। কে ও তো লঙ্কার তরকারি খায় তো, ও যদি আগে এসে বলতো তাহলে হয়ে যেত। হ্যাঁ ফ্রিজ খুলে রাখিস না ফ্যানের সামনে। ডিম টিম ছাড়া এমনিতেই একদম প্লেন ভাবে, খালি পেঁয়াজ দিয়ে আর গাজর দিয়ে। লঙ্কাও কম দিলাম, কারণ কি ঝাল ঝাল লঙ্কাগুলো খুব ঝাল। কি হলো ভাইকে এবার আমি মারবো। এটা ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিব টমেটোটা। কি ভাজা হয়ে গেছে এই দেখো, হাওয়াটা কিরকম গ্যাসটা করতেছে। তাহলে তো
ওগুলা কার?
পরে সিদ্ধ করলাম এটা আবার।
কেন?
কি হয়েছে, কি বলো ওরা দুজনে? বাবা তারপরে খুন্তিটা গরম হয়ে গেল।
যাইতে হবে না।
লাগবে নাকি সবটুকু? ভয় লাগে।
আমার খাওয়া হয়ে গেছে, যাই।
গরমও পড়ছে বাবা রে বাবা, গরমটা কমার নাম নাই। হ্যাঁ, কিসের আওয়াজ দিল রে? শেষ।
ম্যাগি খেলাম না আমি।
দিদি,
হ্যাঁ,
ম্যাগি মশলা দিয়ে আবার ম্যাগি খেতে লাগে?
তোকে ম্যাগি মশলা কি দিব?
ম্যাগি মশলার মধ্যে তো ম্যাগি মশলা থাকে।
অল্প দিছিল, তুই বিন্দু দিব।
হয়ে গেছে।
ঠিক আছে।
এটা সুন্দর করে জিনিস। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের chowmein ready, chowmein pasta ready. তো এই যে এখন হচ্ছে একটুখানি খেয়ে নিব সবাই। তোমাদের দাদাভাইয়েরটা বেশি করে রেখে দিলাম, আর একটু বেশি করেই বানালাম। কি বলতো, তোমাদের দাদাভাই ফোন করছে, বলে আমার জন্য একটু বেশি করে বানিয়ে রাখো, আমি আর এসে আর রাতের বেলা ভাত খাবো না। এই তো, তো আমরা একটু খেয়ে নিই। আমাদের কি বলতো, অল্প একটু ডাল আছে, অল্প ভাত রয়েছে, ওইটাই আমি আর জুয়েল পরে মেখে খেয়ে নিব। আর রেয়াংশকে পরে দুধ দিয়ে বিস্কিট খাওয়াই দিব, ব্যাস কমপ্লিট। ওর আবার কি বলতো, ও আর ভাত টাত খাবে না। তো যাই হোক, আজকের মতো টাটা। ভগবানের মানে যেভাবে কাটাবে সেভাবেই দিন কাটাতে হয়, তাই না? তো টাটা বন্ধুরা, গুড নাইট।